मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি একটা আপডেট দিয়েছিলাম বাঁশবেড়িয়া, তো আজকে কিন্তু হয়ে যাচ্ছে পাঁচ তারিখ বন্ধুরা। তো কালকে ছ তারিখ, পরশু সাত তারিখ, শনিবার আট। তো শনিবার কিন্তু রক্ষাকালী পুজো উপলক্ষে বিশাল বড় মাপের কম্পিটিশান হতে চলেছে, তোমরা জানো, আমি আমার চ্যানেল থেকে আপডেটও দিয়েছি তোমাদেরকে। তো কম্পিটিশানটা হচ্ছে কিন্তু এমএসবির সঙ্গে নন্দকুমারের দুটোই দুটোই সেট আপ। তো অনেকে কমেন্ট করছো কিন্তু ওটা ময়না, কিন্তু না বন্ধুরা, ওটা কিন্তু ময়না সেট আপ নয়। তো ওটা কিন্তু আমাদের নন্দকুমারের সেট আপ এমএসবি এবং তার সঙ্গে নন্দকুমারের Mt Music ম্যাক্স এই নামে যে নতুন সেট আপটা হয়েছে, এই দুটো সেট আপের মধ্যে কম্পিটিশান রয়েছে। তো একসঙ্গে কিন্তু একটা নয়, দুটো নয়, তিনটা নয়, প্রায় চারটা করে সেট আপ বসবে, সেটা আমি খবর পেয়েছি, লাস্ট খবর পাওয়া খবর। তো চারটা করে সেট আপ বসবে, বাবুদাও চারটা সেট আপ নিয়ে যাবে বলে মনে হচ্ছে। আর তার সঙ্গে কিন্তু এমএসবি মালিকের সঙ্গে কথা হয়েছে, তো সম্ভবত তিনটা ফোর ফোর সেট আপ এবং সঙ্গে কিন্তু সিক্স সিক্সে যে আগে সেট আপ ছিল ওটা সম্ভবত নিয়ে যাবে। আমার সঙ্গে যেটা কথা হয়েছে, মানে জানতে পেরেছি, কথা না আমি জানতে পেরেছি, ওরা ওরা জানতে পেরেছি, এদিকে অনেক সাবস্ক্রাইবার তো রয়েছে ওই সাইডে, ওদের কাছ থেকে জানতে পেরেছি। আর কমিটি কিছু বলেনি, সেই কারণে ফোরকাস্ট হয়নি যে জিনিসটা। আর আজকে ভিডিও করার কারণ, আমি গত ভিডিওতে বলেছিলাম আপনার ভিডিওতে, বাঁশবেড়িয়ার ভিডিওতে, তো যেই ক্লাবে গতবারে পাওয়া ছিল সেই ক্লাবে কিন্তু Mt Music আমি বলে দিয়েছিলাম, কিন্তু না বন্ধুরা, ওটা কিন্তু আমার বলাটা ভুল ছিল। যেই ক্লাবে পাওয়ার ছিল সেই ক্লাবে কিন্তু এবারে কিন্তু Msb Music যাচ্ছে, আর যেই ক্লাবে গতবারে নিউ সাউন্ড প্লাস সঙ্গে ডায়মন্ড ছিল সেই ক্লাবে কিন্তু এইবারে Mt Music যাচ্ছে। তো ভাড়া হয়েছে এই ব্যাপার, এই একটা তোমাদেরকে ইনফরমেশন দেওয়া ছিল, সঠিক ইনফরমেশন সেটা তোমাকে দিয়ে দিলাম। আর অনেকে বন্ধুরা কমেন্ট করছো কিভাবে যাবো দাদা, একটু যদি ভিডিও করে বলে দাও তাহলে সুবিধা হয়। তো কিভাবে যাবে বন্ধুরা, যাওয়া বলতে যদি কেউ আমাদের, আমার বাড়ি কিন্তু উদ্বাদাল হেরিয়া, হেরিয়া থেকে কেউ যদি যেতে, মানে কাঁথি সাইড থেকে কেউ যদি যেতে চাও কি হলদিয়া সাইড থেকে, তাহলে কিন্তু তোমাদেরকে যদি ট্রেনে যাও, যদি ট্রেনে যাও, ট্রেনে যেতে হলে কিন্তু তোমাদেরকে ওই পাঁশকুড়া স্টেশনে নামতে হবে। কারণ পাঁশকুড়া স্টেশনে নেমে ওখান থেকে বাস ধরতে হবে, দিয়ে ঘাটাল আরামবাগ বলে যে রোডটা রয়েছে ওই রোডে যেতে হবে। যাওয়ার পরে বেশ কিছুটা যাওয়ার পরে বড়পোল বাস স্টপ বলে একটা জায়গা রয়েছে, ওখানে কিন্তু বন্ধুরা নামতে হবে। নামার পরে ওখান থেকে আশা করি টেকার পেয়ে যাবে। আমি গতবারে গিয়ে যাইনি, তো আমার একটা বন্ধু গিয়েছিল, কথা হলো, তো তারা সেই বলছে যে ওখানে টেকার পেয়ে যাবে। ওখান থেকে বেশ কিছুটা যাওয়ার পরে একটা তেল পাম্প রয়েছে, তো তেল পাম্পের কাছে নামতে হবে, ওখান থেকে ভেতরে ঢুকতে হবে। তো আশা করি অটো পেয়ে যাবি, কারণ অটো টোটো পেয়ে যাবে, কারণ ওটা কিন্তু খুব বড় কম্পিটিশান। আমাদের এদিকে যেমন চাপাতলা এবং ভবানীচক যাওয়ার জন্য যে কম্পিটিশানের জন্য বেশ কিছু টেকার অটো ফটো থাকে, তো প্রচুর দর্শক হয় সেই কারণে। তো ওখানে কিন্তু বেশ কিছু প্রচুর দর্শক হয়, গতবারের থেকেও এবার অনেক বড় কম্পিটিশান হচ্ছে বন্ধুরা। আর সেই কারণে সবই থাকবে, আমি যেটা আশা করছি, কারণ আমিও নিজেও বাসে যাব, তো আমি এই জন্য তোমাদেরকে বলছি। আর যারা ডিরেক্ট বাসে যাবে এখান থেকে, তারা এখান থেকে দীঘা হাওড়া বাস ধরলে তারপরে তোমরা হলদিয়া মোড়ে নামবে, মানে কোলাঘাট হলদিয়া মোড়, ওখান থেকে আবার ওইদিকে বাস ধরে ঘাটাল আরামবাগ রোড ধরে যেতে হবে। আর যারা বাইক নিয়ে যাবে তারা তো কোনো বাইক নিয়ে যাবে, তারা তো কোনো ব্যাপার নয়, তারা সোজা লোকেশান ধরবে চলে যাবে যেই থেকে আসো। আর ওটা কিন্তু একদম মিডিল পয়েন্টে হচ্ছে, ঘাটাল থেকে মিডিল, আরামবাগ থেকে মিডিল, ক্ষীরপাই থেকে মিডিল। তো মিডিল পয়েন্টেই হচ্ছে, লোকেশানটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা ওই লোকেশান ধরেই চলে যাবে। আর যারা যেতে পারবে না তারা বাড়িতে বসে আমার চ্যানেল থেকে অবশ্যই ভিডিও পেয়ে যায়, প্রত্যেকটা ভিডিও ফিটিং থেকে শুরু করে বাবুদার গোডাউন থেকে শুরু করে সমস্ত ভিডিও, মানে বাবুদা কি নিয়ে যাচ্ছে। তো এমএসবি যেতে পারবো না, অনেকটা ভেতরে, সেই কারণে যেতে পারবো না। আর এমএসবি কি, এমটি কি নিয়ে যাচ্ছে, কি গাড়িতে তোলা হচ্ছে, লোড হচ্ছে, সবই দেখাবো সকালে একটা ভিডিওতে। তারপরে আমি চলে যাবো কিন্তু বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়ায় ফিটিং হবে, কি সেট আপ, কি ফিটিং হচ্ছে, কি কি মেশিন নিয়ে গেছে, সবই পরপর দেখাতে থাকবো। অবশ্যই তোমরা পরপর আমি ভিডিও পার্ট টু পার্ট দিয়ে থাকবো, তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখো। ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক দুই জায়গাতেই পেয়ে যাবে। তো ফেসবুকটা এখন মোটামুটি চালা চালাচ্ছি না, যাই হোক ইউটিউবটাই চালাচ্ছি, তো ইউটিউবেই তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এই একটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়া ছিল বন্ধুরা, তো সেই কারণে ভিডিওটা করা। আর অনেকেই কমেন্ট করছে এই ভিডিওটা আগের একটা আপডেট ভিডিও দেওয়ার পরে যে দাদা কিভাবে যাবো একটু যদি ভিডিও করে দাও, সেই কারণে কিন্তু ভিডিওটা করলাম তোমাদেরই জন্য। আর আশেপাশে যারা বন্ধুরা আছে তারা অবশ্যই চলে আসো। হ্যাঁ বন্ধুরা বলে দিই, তোমরা কিন্তু ওখানে একটু জল টল নিয়ে যাবে নিয়ে যাবে কারণ ওখানে কিন্তু জল পাওয়া যায় না আর খাবার পাওয়া যায় না, মেনলি খাবার পাওয়া যায় না। তো গ্রামের ভেতরে তো কিন্তু শেষ প্রান্তে বলে খাবারটা পাওয়া যায় বলে শুনেছি গতবারে যেটা গিয়েছিলাম। তো আশা করি জল পেয়ে যাবে, কারণ জল এখন সব জায়গাতেই থাকে। তো আগেকার থেকে এখন অনেক উন্নত হয়ে গেছে সমস্ত জায়গা, আশা করি সবই পেয়ে যাবে। তো খাবারটা হয়তো নাও পেতে পারে, খাবারটা নিয়ে যাবে তোমরা। আর কম্পিটিশানটা কিন্তু আট তারিখ থেকে, তো সাত তারিখ নয়, সাত তারিখ কিন্তু সেট আপ ঢুকছে সকাল থেকে, দুপুর থেকে সেট আপ ঢুকে যাচ্ছে, বিকালে ফিটিং হবে, রাতে বাজবে সাত তারিখ প্রথম টেস্টিং হবে। আর মেনলি কম্পিটিশানটা শুরু হবে আট তারিখ, আট তারিখ সকাল মানে শনিবার সকাল থেকে লখাকালী পুজো ওই দিন, আর ওই দিনই কম্পিটিশান, ওই দিনই কম্পিটিশান দুটো সেট আপের। আর মুখোমুখি নয় বন্ধুরা, বেশ কিছুটা দূরে, বেশ কিছুটা বলতে ওই দুশো একশো মিটার দূরে হতে পারে, কারণ আমি দেখেছি যেটা গতবারের ভিডিওতে, অনেকেরই ভিডিওতে, তো একটা মাঠের এক প্রান্তে কিন্তু একটা সেট আপ বসে, আর ঠিক অপর প্রান্তে একটা সেট আপ বসে, আর মাঠেই হয় বন্ধুরা। তো যদি বৃষ্টি হয়ে যায়, কাদা হয়ে যায়, সেইটা একটা ব্যাপার আছে। তো বৃষ্টি তো কালকে হয়েই গেছে অলরেডি। আর তো কি হয় দেখা যাক কম্পিটিশানে কি হয়, কে জেতে, এমএসবি জিতবে না এমটি জিতবে। তবে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কে জিতবে, কে চ্যাম্পিয়ন হবে। এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।